নির্বাচনের ফলাফলের ব্যাখ্যা নিয়ে এ পর্যন্ত বাজারে তিনটা থিওরি পেলাম। বলে রাখি, একটাও নিজস্ব না বা আমি কোনোটাকে এন্ডোর্সও করছি না, জাস্ট বাজারের প্রচলিত থিওরি আপনাদের সামনে তুলে ধরছি। প্রথম থিওরি, ডাম্প থিওরি। দিনভর সুষ্ঠু নির্বাচন হয়েছে, সেনাবাহিনী সুন্দরভাবে দায়িত্ব পালন করেছে, কিন্তু ভোট গ্রহণ শেষে সেনাবাহিনী হঠাৎ পল্টি মেরেছে।
জামাত জোট প্রায় জিতেই যাচ্ছিল, কিন্তু এরপর ডিজিএফআই সব মিডিয়ায় ব্ল্যাকআউট দিয়ে সবাইকে আসল সংবাদ চেপে যেতে বাধ্য করে। এরপর কয়েক ডজন কেন্দ্রীয় নির্বাচনী কর্মকর্তাদেরকে নিয়ে রেজাল্ট শিটে কাটাকাটি করিয়ে ফলাফল পাল্টে দিয়েছে এবং জামাত জোটকে হারিয়ে বিএনপি জোটকে জিতিয়ে দিয়েছে।
2, স্মার্ট থিওরি। পুরো নির্বাচনটাই ছিল ডিপ স্টেটের ভিতরে, অর্থাৎ বাস্তবে সবকিছু আগেই সমঝোতার মাধ্যমে ঠিকঠাক করা ছিল। তারেক রহমান দেশে ফেরার পরপর তার সাথে ডক্টর শফিকুর রহমান, ডক্টর ইউনুস এবং জেনারেল ওয়াকারের একটা সমঝোতা হয়।
এই সমঝোতা অনুযায়ী সিদ্ধান্ত হয়েছে বিএনপিকে 210 থেকে 220টা, জামাতকে 80 থেকে 90টার মতো সিট ধরিয়ে দেওয়া হবে। বিনিময়ে ভারত এবং লীগকে আউট করে দেওয়া হবে। জামাতকে কোনো ধরনের পারসিকিউশন ছাড়া শান্তিতে বিরোধী দল নেতৃত্ব করতে হবে এবং সবশেষে ডক্টর ইউনুসকে প্রেসিডেন্ট বানানো হবে। অতপর সবাই মিলে সুখে শান্তিতে দেশ চালনা করবে।
3, epic theory. এই থিওরি অনুযায়ী প্রথমে কোনো সমঝোতাও হয়নি, কোনো ইঞ্জিনিয়ারিংও হয়নি, সবকিছু ঠিকঠাকই চলছিল। কিন্তু সমস্যা বাধে যখন দেখা যায় ঢাকা 15 আসনের জামাতের আমির ডক্টর শফিকুর রহমান হেরে গিয়েছেন।
এটা দেখে ডাক্তার শফিক তো চিন্তায় পড়ে যান, কারণ পরোয়ার সাহেব আগেই হেরে গেছেন। এখন যদি আবার ডাক্তার শফিকও হেরে যান, তাহলে সিনিয়রিটি বা সম্মানিত ব্যক্তি হিসেবে বিরোধী দলীয় নেতা হয়ে যাবেন মাওলানা মামুনুল হক।
সেক্ষেত্রে জামাতের রাজনীতি নাই হয়ে যাবে। ডক্টর শফিক তখন বিএনপির সাথে সমঝোতায় যান এবং মামুনুল হক আর নাসির পাটোয়ারির জেতা আসন দুটোকে বিএনপিকে জিতিয়ে দিয়ে নিজে ঢাকা 15 আসনে জয়ী হওয়ার নাটক করেন।
এই কারণেই এই তিন আসনের ফলাফল ঘোষণা হতে এত দেরি হচ্ছিল। এই তিন থিওরির মধ্যে আপনার ভালো লেগেছে কোনটা, বা আপনার ফেভারিট কোনটা, বা আপনার কাছে যদি অন্য কোনো থিওরি থাকে তাহলে আমাদেরকে কমেন্ট করে জানাতে পারেন।
সর্বশেষে সহজভাবে বলতে গেলে নির্বাচনের ফলাফল শুধু সংখ্যার খেলা নয়, রাজনৈতিক কৌশল, ক্ষমতার সমীকরণ, জনমত পরিস্থিতির মোড় এবং ভাগ্যের এক জটিল খেলা।
কখনো ফলাফলের পেছনে বড় কোনো ষড়যন্ত্র থাকতে পারে, আবার কখনো শেষ মুহূর্তের এক ব্যালট পুরো সমীকরণকে পাল্টে দিতে পারে।
এই তিনটি থিওরি, ডাম্প, স্মার্ট বা এপিক, যেমনই হোক না কেন, আমাদের শেখায় রাজনীতি কখনো সরল কিছু নয়। ভোট শুধু একটা গণনা নয়, এটা মানুষের আস্থা, রাজনৈতিক অবস্থান এবং দেশের ভবিষ্যতের সঙ্গে সম্পর্কিত একটি প্রতীকী লড়াই।
আর সবচেয়ে বড় শিক্ষা, প্রতিটি ভোটের গুরুত্ব অপরিসীম। একটিমাত্র ভোট, একটিমাত্র সিদ্ধান্ত কখনো কখনো পুরো দেশের রাজনৈতিক মানচিত্র বদলে দিতে পারে। জনগণ যে যার প্রতি আস্থা রেখেছে, সে আস্থার ফলাফলই শেষ পর্যন্ত নির্ধারণ করে ভবিষ্যতের পথে কে এগোবে, কখন এগোবে, কিভাবে এগোবে।